আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত কেনাগ্রামবাসী এবং বুধন্তী ইউনিয়নবাসীর প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ হইতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাতের জন্য মিলাদ মাহফিল এবং দোয়ার মাহফিল এর সম্মানিত সভাপতি এবং উপস্থিত গ্রামের ময়মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, প্রবাসী ভাইরা, সকলের কাছে আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সালামের জবাবটা একটু জোরে দেন না সবাই। বোঝা হচ্ছে যে আপনারা এই কাজটার জন্য খুশি না বেজার? এই আমাদের প্রবাসী ভাইয়েরা যে এই সংগঠনের পক্ষ থেকে এই একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, এর জন্য কি আপনারা খুশি না বেজার? খুশি হওয়ার কথা, কারণ অনেক প্রবাসীরা আছে, দেশে আসতেছে যাইতেছে, কিন্তু মানুষের সেবা করার নিয়ত আছে, কিন্তু করতে পারে নাই। করার জন্য এরকম একটা সাংগঠনিক পদ্ধতি পায় না, যার জন্য তারা করতে পারে না। যেহেতু এই বুধন্তী ইউনিয়নের প্রবাসী কল্যাণ সংগঠনের আরো দেখছি শাখা আছে এবং এই শাখাতে যারা জড়িত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আজকে যেভাবে করেছেন আলহামদুলিল্লাহ, সামনের দিকে আরো বড় করে অ্যারেঞ্জমেন্ট করার জন্য আপনারা উদ্যোগ হবেন এবং যেভাবে মানুষের সেবা করা যায়, জনসেবা করা যায়, সমাজ কল্যাণ সেবা করা যায়, সেভাবে আপনারা এগিয়ে যাবেন। আল্লাহ পাক যেন আপনাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন। পাশাপাশি আমি আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে আপনারা যেন এই কাজের জন্য এগিয়ে যেতে পারেন এবং মানব সেবা করতে পারেন। তারপর আরেকটি কাজ আছে, যেটা আপনারা এই সংগঠনের কাজ যেভাবে করবেন এর জন্য একটা পদ্ধতি লাগবে। আমরা দেখেছি আগে যে সংগঠনের কাজটা তারা করেছে, অ্যারেঞ্জমেন্টটা করেছে, বিভিন্ন সভা করেছে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কেনা গ্রামের সকল ভাইদেরকে এবং আমার চাচা মুরব্বিয়ানদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার এই বুধন্তী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বিশেষভাবে আমি আরও ধন্যবাদ জানাই এখানে যারা আছেন সকল মুরব্বিয়ানদেরকে এবং আমার সহযোদ্ধা ভাইদেরকে, যারা অক্লান্ত পরিশ্রমে আমি বুধন্তী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের যে আজকের ঈদুল আজকের দোয়া মাহফিলের অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। তো আমি আশাবাদী এখানে যারা আছেন আপনারা অবশ্যই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন এবং আমাদের সংগঠনের যে প্রবাসীরা আছে, প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর বিশেষভাবে আজকে আমরা বুধন্তী ইউনিয়নের ষোলোটা গ্রামে, প্রত্যেকটা গ্রামে আমরা অনুদান দিচ্ছি, ষোলোটা অনুদান ষোলোটা গ্রামে দিচ্ছি। আজকে আমাদের কেনা গ্রামে অনু-, অনুদান দেওয়ার জন্য আমরা এখানে বসছি। তো আমি আশাবাদী যে আমরা যে অনুদানটা দিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ হইতে, আমাদের সংগঠনের সকল সদস্যের পক্ষ হইতে আমি আমাদের গ্রামে আজকে বিশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য আসছি। তো আমি আশাবাদী আপনারা সকলেই যারা এখানে অনুদান নেওয়ার জন্য আসছে তারাও আমাদের জন্য দোয়া করবে এবং এখানে বিশেষভাবে আমাদের মুরব্বিয়ান যারা আছে আমাদের সংগঠনের জন্য কিছু বলবে। আমি সকলকে অনুরোধ করবো আমাদের সংগঠনের সাথে সহযোগিতা করার জন্য, যে আমাদের গ্রামে অনেকেই প্রবাসী আছে, যে প্রত্যেকটা প্রবাসীর কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা আমাদের সংগঠনের সাথে, সাথে থাকবেন এবং আমাদের সংগঠনের সাথে সহযোগিতা করবেন সবসময় সর্বদাই, যেন আমাদের সংগঠন ভালো কাজের জন্য উদ্যোগ পায় এবং সাহস পায়। তো আমি সেক্রেটারি হিসাবে আমি বুধন্তী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের যত ধরনের ভালো উন্নয়ন কাজ আছে আমি করতে চাই আপনাদেরকে নিয়ে। তো আপনারা সবসময় সর্বদাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের।
বুধন্তী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সকল সদস্যবৃন্দ যারা আছেন তাহাদের উদ্যোগে এখানে হতদরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষদের জন্য সুবিধা বঞ্চিত মানুষদের জন্য কিছু অনুদান দেওয়া হবে। এবং এই সংগঠনে যারা আছেন অন্তত ভালো মনের অধিকারী, ভালো মনের অধিকারী ছাড়া ভালো কাজে এগিয়ে আসা যায় না। তাই আমরা এই বুধন্তী ইউনিয়ন ষোলোটি গ্রামে আজকে কেনা গ্রামে অনুদান দেওয়ার জন্য আসছি। এই অনুদানটি মনে হয় বারোটা অনুদান, ষোলোটি গ্রামের মধ্যে বারোটা গ্রামে অনুদান দেওয়া হবে, এই বাকি চারটা রয়ে গেল। তাই সবাই দোয়া করবেন আমরা এই সংগঠনটি সামনের দিকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। ওকে, আসসালামু আলাইকুম।